স্নান করতে গিয়ে তলিয়ে যাওয়া শেখ শেখ আরিয়ানকে আরিয়ান শেখকে ভাগীরথী থেকে উদ্ধার করলো বটে, কিন্তু অনেক দেরিতে, তাই মৃত অবস্থাতেই ফিরে পেল মায়ের কোল। মুর্শিদাবাদ জেলার সাগরদিঘি থানার কাবিলপুর ফেরিঘাটে, কাবিলপুর তেজরাইপুর ফেরিঘাটে গতকালকে স্নান করতে গিয়েছিল পিসেমশাইয়ের সঙ্গে ছয় বছরের শিশু শেখ আরিয়ান। সেই আরিয়ান তলিয়ে যায়। মূলত কী কারণে তলিয়ে যায় সেটা কিন্তু জানা যায়নি, তবে সম্ভাব্য স্নান করতে গিয়েই তলিয়ে গিয়েছে। কালকে উদ্ধার কার্য চালানো হলেও গ্রামবাসীদের তরফ থেকে যেটুকু সামান্য প্রয়োজন ছিল সেইটুকু উদ্ধার করা হলেও উদ্ধার সম্ভব হলো না। কিন্তু আজকে বর্তমানে আজকের দিনে ডুবুরিরা এসে দেখতে পাচ্ছেন বোটের সাহায্যে তারা উদ্ধার করলো কিন্তু মৃতদেহ শিশুকে। আপনারা দেখছেন সরাসরি নির্ভীক বাংলা নিউজে। আবারও জানিয়ে রাখি, তলিয়ে যাওয়া মৃতদেহ উদ্ধার করলো ডুবুরির দল। কিন্তু প্রশ্ন উঠছে বারে বারে, এই ভাগীরথী নদীতে ডুবছে মানুষ, মানুষজন কি সচেতন হচ্ছেন না? তারপরেও আর একটা কথা যেটাতে বারবার বলে থাকি যে নদী সংলগ্ন এলাকায় ক্যাম্পগুলি, ডুবুরি ক্যাম্পগুলি অতি শীঘ্রই ইমিডিয়েট যদি কাজ করে তাহলে হয়তো এই তরতাজা শিশু থেকে শুরু করে বৃদ্ধরা বেঁচে যায়। আপনারা দেখছেন নির্ভীক বাংলা নিউজ। আমাদের সাথে রয়েছে সংবাদদাতা আক্তারুল এবং মানিরুল, আপনাদের ডিটেলসে জানাচ্ছেন। বলো।
কাবিলপুর অঞ্চলের কাবিলপুর মাঠপাড়া গ্রামের আরিয়ান শেখ বছর ছ বছরের শিশু তার পিসমশাইয়ের সঙ্গে মুক্তার শেখের সঙ্গে নদীতে স্নান করতে এসে গিয়ে তলিয়ে গেছিল।
মোবাইল ভিজে
ইতিমধ্যেই সেই আরিয়ান শেখের মৃতদেহ খুঁজে পাওয়ার জন্য নদীতে স্পিড বোট নামিয়েছে এবং দেখছেন সেই চিত্র সরাসরি।
এগিয়ে আসুন দাদা, আসুন।
প্রচণ্ড সকাল থেকে হালকা বৃষ্টি চলছে, ইতিমধ্যে বৃষ্টি বেড়েছে, সঙ্গে বাতাস রেমালের দাপট কিছুটা হলেও সাগরদিঘির কাবিলপুরে দেখা দিয়েছে। তার পাশাপাশি আরিয়ান শেখের যেই মৃতদেহ খোঁজার জন্য প্রস্তুতি চলছে, ইতিমধ্যেই স্পিড বোট ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট পুলিশের তরফ থেকে স্পিড বোট এবং সাগরদিঘি থানা পুলিশ প্রশাসনের সহযোগিতায় স্পিড বোট ইতিমধ্যে নদীতে নামানো হয়েছে।
মেশিন খারাপ হয়ে গেছে,
ইতিমধ্যে দেখতে পাচ্ছেন সেই চিত্র সরাসরি।
উদ্ধারের কাজ শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সরাসরি সবার বার্তা ফেসবুক নিউজে চোখ রাখুন। গতকাল সাগরদিঘির কাবিলপুর অঞ্চলের কাবিলপুর গ্রামের মাঠপাড়ার যে ছয় বছরের শিশু আরিয়ান শেখ নামে ছেলে যে ডুবে গেছিলো, তার উদ্ধার দেহ উদ্ধারের কাজ ইতিমধ্যে শুরু হয়ে গেছে।